আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব লোভনীয় স্বাদে পাকিস্তানি চিকেনের রেসিপি। আশা করছি আমার সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি দুটো চিকেন ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। আর প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব, তারপর অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব 1.5 চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন অ্যাড করে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিব হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ গরম মশলা বাটা, আর অ্যাড করে দিব হাফ কাপ টমেটো কুচি। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিব। আর আপনারা এখানে অবশ্যই চেষ্টা করবেন বাটা মশলাটা ইউজ করতে, তাহলে চিকেনের টেস্ট অনেক বেশি আসবে। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি অ্যাড করে দিব আগে থেকে যে পরিষ্কার করে রেখেছি চিকেনটা, সেটা দিয়ে দিব। এখন আমি চিকেনটা ভালোভাবে কষিয়ে নিব। আপনারা দেখতে পারছেন, অবশ্যই হাতে সময় নিয়ে ভালোভাবে চিকেনটা কষিয়ে নিতে হবে, যাতে মাংসের ভিতরে সবগুলো মশলা ভালোভাবে প্রবেশ করে। আর কথায় আছে, মাংস যত বেশি কষানো হবে মাংসের টেস্ট তত বেশি হবে। এই তো আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম 30 মিনিট পর। এখন অ্যাড করে দিব ভাজা জিরের গুঁড়ো হাফ চামচের মতো। অ্যাড করে দেওয়ার পর আবার ভালোভাবে একটু কষিয়ে নিব। এই তো আমার তরকারি প্রায় হয়ে এসেছে, আর একটু ঝোল টেনে আসলেই এটা আমি নামিয়ে পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার খুব সিম্পল ওয়েতে পাকিস্তানি মুরগির রেসিপি। দেখতেই পারছেন কতটা ইয়ামি হয়েছে। তো গাইস, আমার সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।